আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে অনেক আপডেট দিয়েছি। আপনারা জানেন যে আমরা কোটা সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতা ছিল, কোটা পাচ্ছিলাম না দেখে আমরা নতুন ফাইল নিয়ে নেই। আমরা কিন্তু এর আগে ভিডিওতে বলে দিয়েছি, আমরা কিন্তু নতুন কোটা পেয়েছি এবং আমরা বর্তমানে সার্বিয়ার ফাইল জমা নিচ্ছি। আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন সার্বিয়ার ফাইল আমাদের কাছে জমা দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে কাজ করে থাকি। আমাদের এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার আছে এবং সরাসরি লয়ারদের সাথে আমরা did documents করে তারপর কাজ করে থাকি, যেখানে হয়রানি মুক্তভাবেই আপনি সার্বিয়ার ভিসা আমাদের কাছ থেকে পাচ্ছেন ইনশাআল্লাহ। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে আপনাদেরকে করে দিতে পারবো। আমরা নতুন কোটায় নতুন করে আবার ফাইল নিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারবেন। D category work permit visa, 4 মাসের ফ্লাইট, থাকা কোম্পানি, খাবার নিজের, $500 স্যালারি, 4 মাসের মধ্যে আপনার ফ্লাইট সম্পন্ন হবে আশাবাদী ইনশাল্লাহ। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাজগুলো সম্পূর্ণ করে দিতে পারবো। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যেতে চাচ্ছেন সার্বিয়াতে, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে আপনারা ফাইল জমা দিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে 300 টাকার স্টাম্পে did documents করে তারপর কাজ করতে হবে। তাই বিশ্বস্ত মাধ্যম হিসেবে আমাদেরকে বেছে নিতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে আপনাদের সুযোগ অনুযায়ী কাজগুলো করে দেব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।